শুভ নববর্ষ বন্ধুরা। বছরের প্রথমটা দিন এবং বছরের প্রত্যেকটা দিন তোমাদের খুব ভালো কাটুক। আজ মঙ্গলবার, সকাল সকাল আমাদের দোকানে পুজোর জন্য আমরা চলে গেছিলাম। আজকে আমাদের দোকানে ছোট্ট করে লক্ষ্মী এবং গণেশের পুজো হলো। পুজোতে আমরা সবাই সকালবেলা আমরা বাড়ি থেকে বেরোনোর সময় আমি আর আমার ছোট্ট মেয়েটি কত দুষ্টুমি করতে করতে যাচ্ছে। আমাদের পয়লা বৈশাখে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর দেখো।